বন্যা কবলিত লাখ লাখ মানুষ আটকা পড়েছে। এর মধ্যে অনেক বাচ্চার অবস্থা খুব বেশি খারাপ, অনেকেই পৃথিবী ছেড়ে চলে গেছে। এমন এমন ভিডিও ফেসবুকে দেখে আসলে ঠিক থাকার মতো না, কিছু বলার আসলে ভাষা নাই। ফেসবুকে যাই দেখি না কেন মনটা আসলে কারোরই ভালো না, কাজটা আসলে ঠিক হয় নাই। এইভাবে হুট করে কোনো নির্দেশনা ছাড়া, কোনো আগাম সতর্কবার্তা ছাড়া ফারাক্কা বাঁধ খুলে দেওয়া, লাখ লাখ মানুষ আটকে পড়া, তাদের জীবনের শেষ সম্বলটুকু হারানো, ছেলে মেয়েদের অবস্থা খুব বেশি খারাপ, বাচ্চাদের অবস্থা আরো অনেক বেশি খারাপ। এইগুলো দেখে না আসলে কোনো কিছু ঠিক নাই, ভালো লাগে না, কেমন জানি। আমার ইনকামের এক মাসের যতটুকু সম্ভব পুরোটাই আমি আসরা ফাউন্ডেশনকে দিতে চাই এবং অলরেডি দিয়েছি আমি। যখন আমি দেখলাম যে মানুষ আসলে অনেক অনেক বেশি কষ্টে আছে, তখন আসলে না শান্তিতে থাকা যায় না, কেমন জানি লাগে, মাথা হৃদয় সবকিছু জানি কেমন হয়ে ওঠে, যে খুব বেশি কষ্ট পাচ্ছে, খুব বেশি খারাপ লাগছে এগুলো দেখে। ওদের জায়গায় আমরা কেউ হতে পারতাম, আমার কোনো আপনজনও হতে পারতো। অনেক কোম্পানিকে দেখলাম তারা তাদের কর্মীদের একদিনের যতটুকু বেতন হয় তা ডোনেশন করছে, অনেকে অনেকের এক মাসে ইনকামও ডোনেশন করছে। এগুলো দেখে না পরে মনে হলো যে আমারও এটা করা উচিত। তারপরে নিজের এক মাসের ইনকাম আমি ডোনেশন দিয়েছি। আমি চাই এমন যারা আছেন যারা এক মাসের আপনার ইনকাম না হোক, পনেরো দিনের বা এক সপ্তাহ, অন্তত একদিন, আমরা যেন কেউ পিছিয়ে না থাকি, আমরা যেন অন্যের সাহায্যে সবাই যেন এগিয়ে আসে। আমাদের এখন ঐক্যবদ্ধ থাকাটা যে কতটা বেশি দরকার এটা আসলে বলে বোঝানোর মতো না। অত্যন্ত যে যা পারছি তা ততটুকুই দেওয়া এবং দূর থেকে অন্তত দোয়াটা করা, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই আসলে।